এ মে একটু পর পর বেরেক দেন কি?
আরে না বেরেক দেখে আমার কাম আছে, মুই একটু মোবাইলে কথা কই এরপরে যাই, যাইতে তো বেশি সময় লাগবে না।
হ্যাঁ একটু পর পর আমি এই মোবাইলে কথা কয়া লাগে না,
আরে মেয়ে তো ফুটুর ফুটুর করলে হয় না, আমি কমের চাইছে একটু বহেন।
আজারের লোকের লাগে মুশকিল আমি
এ সালেকিয়া মালিকিয়া কই? তাই হয় তোরা আয়, মুই মক্কেল লোক পাইছি, আয় তোরা।
ভাই। মক্কেল কই কিতে?
ওটা ইংরেজি শব্দ তুমি বুঝবা না, তুমি জুত করে জুত করে বয়ে থাও।
ইস পালাই বেন আবার ইংরেজি শব্দ মারে। এ মে রাহেন রাহেন কই যান আপনি কই যান? খাঞ্জাপুর বাজার অমনে না অমনে
খাজাপুর বাজার তো অম্বের দিক, মোর এনে দুজন লোক আছে গুলো একশো টাকা লয়ে যা মানে।
ধর মে এটা আমি ব্যাগ খানে বেতা লেহেন কথা না হলে সামান এমনি যান অমনে যান।
এই এই
এ ভাই আমি কিছু কম না
এই কোনো কথা নাই, চুপ, একদম চুপ, চুপ, যেমনে কইছি চুপ।
কোনো কথা বলবে না, চুপ।
নাম না আতুপুর দেখ, আতুপুর দেখ, আতুপুর দেখ। এ আর বানি বাকলা
এই ধরো তো
কিছু ভালো।
মোবাইলটা তো খুব দামি।
বানি বাকলা বিদেশি ঘড়ি হাতে ফুটাইছে, এই ঘড়িটা খোল, ঘড়ি খোল।
এ ভাই ছিনতাইকারী ছিনতাইকারী।
এ বড় আর ওসাও না,
এ ভাই আমরা মরে মারেন কে ভাই, ছিনতাইকারী তো এনরা মুই না।
এ ভাই কার আছে গাড়ি?
আরে ও ছিনতাইকারী,
আরে ছিনতাইকারী
আরে না ভাই এনরা ছিনতাইকারী ভাই।
ভাই তিনজনে কয় এক কথা রায়, তুই কস এক কথা, এই দুইবার আরো কত গুনবে?
ওসা।
ভাই মই মরে যাবো ভাই।
এ এ এ খারাপ বেশি আর শেষলে মরিয়ে দেবে।
থাক ভাই, আপনারা যান।
তোরা যা, ওরা দেখতেছে ওরা কি করে, তোরা যা যাইয়া। এ বড়া
ভাই আমরা মারলেন মরে, মাল সামান লয়ে গেলেন মরে, মাই ছেড়ে দিয়ে আবার খাইলেন মরে ভাই, মোরে জানে বাঁচাইতেন ভাই মুই।
তুই একটা কাম কর, জুতা তোরা দেখতে ভালো লাগে ওটা দে, মুই তো ভেনালা তো পাই দিতে রে, পাই দিতে পারে। খোল জুতা খোল, আর জুতা খোল, জুতা খোল, জুতা খোল, এ ঠাটা খোল,
এই জুতা খোল, জুতা খোল, জুতা খোল, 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 আবার দেরি করলে আবার মার শুরু হইবে।
হাত খোল।
শার্টটা সুন্দরই আছে।
আরে বড় এত দেরি লাগে তো রাখছি কি লম্বাটা করতে, শার্টটা তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল।
খোল খোল, এককালে সোজা আইতে যাবি, পিছে আর যাবি না, এককালে সোজা দৌড়া।
ও ভাই, ও আইলেন কবে?
এইবার আইলাম, এই মাত্র আইলাম তো আমি।
তা আমি এরম ল্যাংড়া প্যাংড়া কে আপনার এই জুতা কই?
আরে বেড়া হিয়া কইতা বেড়া, শরীর আপনার শেষ আমার, আমার ছিনতাইকারীতে ধরছিল।
কি কয়, আপনার ছিনতাই করে তো ধরছিল মানে?
হয় বেড়া ছিনতাইকারীতে ধরছে। আমি গেছিলাম ওই তোর বুরগাড়াইয়ের নামছি, নামনা আমি খাঞ্জাপুর বাজারের ওখানে যামু, হেয়া মনে কর আমার অর্ধেক পথে না নামাইয়া এই মব বাড়ির ধারে নামাইয়া মনে কর আমার ইচ্ছা মতন শেষে মাল সামান আছে আসলে জুতা স্যান্ডেল শার্ট পর্যন্ত আমার লইয়া গেছে।
ওরা তিনজন আছিল?
হ্যাঁ ওরা তিনজন আছিল।
তাহলে তো আপনি এই খালিককে মালিকের ইয়ে পড়ছেন, পাল্লাই পড়ছেন।
আমি কি বেড়া এত কিছু চিনি? আমি থাই ঢাকায়।
তাই বহেন বহেন এনে বহেন দি।
ওরে মা গো, মা গো রে, আমার শেষ, আমি কি আর আছি, মাজাটা খাইছে আমারে।
আর বহেন বহেন। তা
মনে কর যে বুড়াটা উড়ে লইয়ে যাওয়া দিছে মব বেতার বাড়ির ওদিক, বুঝছিস? একটু পর পর এখানে ফোন দেয়, ওখানে ফোন দেয়, এখানে থামায় ওখানে থামায়। আমার ওই সময় পেটের মধ্যে একটা কামড় দিছে যে ও হালার পালায় ভালো না, বুঝছোস? তখন আমার এই কতটুকু সামনে গিয়ে মনে কর যে দুইজনে পিস্তল ঠাই ধরলো, আর এই মনে কর ওই হালার পালা ভ্যান থুইয়া ইয়া গলায় ছুরি ধরছে। মুই বাচ্চা
আমের গলায় ছুরি ধরছে? কি কোন
কি কমু বেড়া, এই হইলো সমস্যা। এখন
তা আমি বাড়ি ছিলেন কে?
বাড়ি আইছি, ওই যে মোর ভাই আছে না ডুবাই থাকে সড়ক গা, ওইটা আবার আইবে কালকো।
হ্যাঁ হ্যাঁ, ওয়াইবে
হয়
তো এইটুকু লুপাই
কি করলো পাইলি এবার?
আমের ভাই যাইবে না দুবাইটা, ওরা যদি এর বাতাস পায় হেলে তো আমি বাড়ি রাতি করতে বেরাইতে হয়।
হ্যাঁ কি কম দাদা, ওই যে বেড়া, ওই যে ওই যে খেলার ফেলা
চুপ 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 চুপ, ওগুলাকে আমি বলে পারবেন না, ওগো আমি বলে থাই দেখে না না ওগো কেমনে গায়েল করি।
কি কস বেড়া, মোর গায়ে মারছে, মোর গার ব্যথা কমে নাই, তুই বেড়া অবসারে দিতে কস।
ওই অনেক ক্ষমতা তা আমের ভাই যে দুবাই চাইবে না, ওই যে দশ ভরি স্বর্ণ, ওই যে হের আরো কি আনবে দশ লাখ টাকা, আরো কি কম্বল টম্বল আনবে না, দামি দামি কম্বল, আইফোন আনবে বলে তিনটে,
হুম হ্যাঁ আরো মোবাইল আনবে, মোবাইল আনবে সাতাশশো টাকা আর মনে কর। হ্যাঁ তুই আইফোন আনবে, মোর লেগে আনবে, হ্যাঁ লেগে আনবে,
ক্যামেরা আনবে বলে, আবার আপনারা বলে ভিডিও টিডিও করবেন, ক্যামেরা আনবে বলে।
হ্যাঁ হ্যাঁ আনবে।
তাই দেখকে না নে আমার ভাই যখন আইবে তা ওই আবার হাইরে চেড়ে রাখেন, সমস্যা নাই।
কে
হ্যাঁ থাক ওইয়া, বুঝেন নাই?
এখন সহ্য হয় না বেড়া, কি কমু।
আরে আমি মোর তাহলে তেন দেখে না নে ওই একটা।
এই যে কি কি হয়েছে?
দান্দা একটা পাইছি, ওস্তাদে কি দান্দা করে আজকে দিন ওস্তাদে আহুক খেল ওস্তাদি এই সূর্য দেই হ্যাঁ শান্তিতে বইয়া লই।
ওস্তাদ কই আমনে?
এ বেটা মালিক কে কি হয়েছে কি ক?
আহেন না এইদিকে।
কি আকামটা বাজালিস কদি?
এইবার যে দান্দা পাইছি, এক দান্দায় দেখবেন যে সবাই বড় লোক হইয়া যাবো।
ওরে বেটা এত বড় একটা প্রজেক্ট তুই কবি না?
ওই সালেককে একটু ডাক দিয়া লইয়া হেন, সালেককে আবার একটু তেরা তো, ও তো আমার কথা শুনতে চায় না।
শালে কে কি আইবে? আরে ফোন দিলে তুই ঠাও।
তবে আমনে কইলে ল্যাংডা হইয়া দৌড়ে এই।
আচ্ছা আমি ফোন দিতে আসি। এ বেটা কাইলে হালার বাহালা তুই কই?
ওস্তাদ আপনি মোরে কাইলে হালার ফালা কইতারলেন, আমি লাগে এত বছর ধরে কাম করি, কত আকাম কুকাম করলাম একসাথ। তুই কাইলে হালার ফালা, তুই কাইলে হালার ফালা।
তোর তো বেটা নেম ধরে বিষাইবি না, আসো কমবে তুই তাড়াতাড়ি আয়। ওই মালিককে বলাইছে, ওনে ফোন দিছিল যাইতে হবে, দান্দা বলে বড়টা আছে, তুই হকালাইয়ে পর।
আইতে আসি ওস্তাদ, আইতে আসি, থায়েন আপনি।
আচ্ছা রাখ, তাড়াতাড়ি আয়।
কই ভাই আমার ভাই দিও অন্তরে আয় না, এত করে আহার কথা।
আরে বেড়া আগে পারবে না দেখ কেন?
ওই যে আমার ভাই।
কি অবস্থা, ভালো আছিস তুই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তোর কি অবস্থা? তুই কেমন আছিস?
ভালো আছি, ভালো আছিস তুই?
এই তো।
আচ্ছা আয়
অনেকদিন পর দেখা হইলো।
আয় বেড়া, কত বছর পর বাড়ি আইলি। বস জিরা দি আগে।
বাইরে কি আনছেন এত ভাত?
এটা বেড়া হাইলে তো বেড়া, এটা এখানে তুই চোখকে চাপ দি। এখন তুই তো বাড়ি আইছস, এখন এই লগ লগ কি কমু, বেদনা গেলাম ওই ঢাকার তা আইছি, হ্যাঁ তো জানো। আর সময় মনে কর মরে ছিনতাইকারীতে ধরিয়া টাকা পয়সা মানি ব্যাগ মানি ব্যাগ যা ছিল মোবাইল মোবাইল ব্যাগ লয়ে গেছে, শার্ট ছিল গায়ে হেয়াও খুলে লেগেছে, জুতাও লেগে গেছে।
আমি মারছে মুই আজকে দেখাইছি তোকে না মাইরা ভাত খাবো না।
আরে বেটা চুপ কর বয়, ওরা চোর হইলে কি হয়েছে, অগ বংশ গাহাতে অনেক ভালো, অগ লাগে পারবি না। দেখতাছি যে কি করা যায়।
ওকে লাগে পার মুয়ানে পার মানে তুই একটু নিরিবিলি হ, আজ রাইতে ওকে হাতে নাতে ধরিয়া লই, ওকে বলে কেউ হাতে নাতে এই ধরতারে না।
আজকে মোরা তিনজনে পাহাড়ে থাকবো রাইতে।
হয় আজ রাইতে হারা রাইত মনে কর না ঘুমাইয়া পাহারা দিয়ে ওকে হাতে নাতে ধরিয়া এরপর ওকে শেষ ওকে বংশ হইছে তো হইছে কি।
আহো কাজ পোলাবান দেশে নাই দেখে বাইরে গেছে একজন। আহো কাজ তো।
আচ্ছা তাই তুই বয়, আমি তোরে তোহাইলা দেই, গোসল করে আইস, এরপর রেস্ট ল। তুই কি যাবি কোন কাম আছে?
হয় মোর একটু কাম আছে, আহি।
আচ্ছা তাই তুই যা সাবির, লুঙ্গি দিতে আসি পাটা।
ফোন দিয়ে গেলে তাল তালাই তো অনেক তো কোনো খোঁজ খবর নাই।
আমি আমি হলো গেছি এই যে বিড়ি ধরাইতে, আমি তো জানি যে আমি আইয়া পড়বেন, তাই ফাঁকে একটা বিড়ি ধরাই।
এ বেটা গেছিলি কই তুই? বিড়ি ধরাইছে মোরে এনাইতে কিন্তু গেছে বেটা ধোলা মারতে বিড়ি।
এই যে খান লাগলে আপনিও দুইটা নেন।
তাই শালিকার তো ফোন দিছি ও। এ বেটা তুই এ খুলাইছ আর কুত্তা লান্দি খালি হা হা তাই আর কেউ কি ব্যবস্থা করছো কি কদি?
দৌড়ে গেছি।
ব্যবস্থাটা হলো কি, ওই বাড়িতে বিদেশের তো লোক আইছে, হে টাকা লই আইছে ষোলো লাখ, আরো মাল সাবানা যা আনছে, আর কথা যদি বলি তা আপনি গো মাথা খারাপ হইয়া যাবে।
হুম
এই কামটা যদি করতে পারি আমরা, তা আমগো জীবনে আর কোনো কাম করা লাগবে না। ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, মুই আজকে নামাজ টামাজ পড়ে আইছি যে একবারে একটা কাম করবো এমন ভাবে যাতে আর এই চুরি চেঁচামি বাটপারি না করা লাগে।
এ বেটা তুই দেখেছ না হুদা আনতে দেখ, যদি দেখ কিছু না পাই তো লাগতে মাথার হাড্ডি ভেঙে গেলাম মানে, বুঝছো?
আর আমি দেখতে আইছি। আহে
দেখ খেলে তোর একটা কাম করে, তুই যাইয়া তোরা দোনো যাইয়া শাবল কাশি কোদাল যা লাগে এ ব্যাগ লই যাবি, আইজ রাইতের মধ্যে আলা বালা ঘরে আনবো হিমপিসিয়া।
সেইয়া করিমার বাগানের ভিতরে থুয়া দিছি, বস্তার ভিতরে সব করিমার বাগানে সবই থোয়া আছে।
তোর তো কইছে কি যাই ই কর, তোরা দোনো যা যাইয়া তাড়াতাড়ি লইয়া যা, বিড়ি দিয়া যা।
আজকে মনে কর যে যেভাবে হোক একজনে একভাবে লাডি লুডি লইয়া গুছগাছ থাকবি, বুঝছিস? আর তুই গাম ছাড়ারে এরম দিয়া লইবি না। আর হন যেই পেশ দিয়ে আহুক লোকজন, কথাটা বুঝছিস নি? যদি তুই সামনে পড়িয়ে যাস তুই কাশ দিবি, তুই সামনে পড়ে গেলে কাশ দিবি, কাশ দিবি কি লিগা? তুই সামনে পড়ছিস তো তুই কাশ দিবি, আজ তুই মোরা পালাম, তুই কাশ দিবি তোমার তুই তোর তোরে দাঁড়িয়ে দেখবি, কিন্তু মুখে তোর দেখবি না, মোরা লাগলে পালাম, মোর সামনে পারলে মুই এরম করবো, ঠিক আছে? আজ আর পুরো এখনো ঘুমে পড়িস না আবার। শালার পালা আহুক একটু।
পরিস্থিতিটা কি, কে দাও হলে আপনি? তা তুমি একটু দেখতে হুন্না দূরে এক বইবে না।
হ্যাঁ আল্লাহ চুরি করবা আইয়ো, হ্যাঁ আজ এককালে মির্দিনা মুর্দিনা ভাঙ্গে হেলাম। আয় জাগা জাগা যা।
তেল আনছো? এ
তেল তো আনছি, কিন্তু দোকানদার কয় প্রত্যেক দিনে তোমরা রাইতে আট করিয়া তেল নিয়া কি করো?
তা আপনি লম্বার মাত্রা এক জায়গায় তারেন কা, একদিন ইল্লা তারবেন, একদিন বাটি তারবেন, একদিন বরতলার টানবেন, একদিন এক জায়গায় টানবেন।
আজকে আজ রানি নাই, এক পা আনছি।
বুঝছি, ওই হালা দোকান ওটা হাতি করা লাগবে, তোরা তেল মাখ।
হ্যাঁ এই তেল মাখ তাড়াতাড়ি।
আপনি পান খাইতেছেন তা তেল মাখুন কোন সময়? রাত বাজে বারোটা, চুরি কি রাইতে সকালবেলা করবো? রাত থিয়া ধরেন তেল মাখেন আগে।
বেড়া এটা তো লম্বাটা মোটু পানও খাইতে দিবি না তোরা?
আচ্ছা দিয়ে গেলাম।
আমি তো তাহলে পান খামো। হ্যাঁ তো তো
লোমার পান আবার কালকে খাইয়েন, আগে কামটা হারিয়ে লাই।
হে বেড়া, তুই চুরি করতে যাও না ব্যায়াম করতে যাও? তাড়াতাড়ি তেল মাখ।
মতন খালি মোরাইতে আছে।
আর আরে বুঝবেন না, একটু শক্তি বাড়াইতে আছি।
এবার তোকে মা হয়েছে, এই লম্বার তেল মাখতে একটু লাগে না। এতদিন শিখাইছে কি তেল মাখতে একটু লাগে নি। খাবো না পারবি? পারবি ধরে রাখতে পারবি? তাও হ্যাঁ পারবি রাখতে?
না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে।
তাহলে হেলে ফাঁকু হয়েছে না, তাহলে সাবুল্লাহ।
এ বেটা, তুই কি চুরি করতে আইছো না ল্যাপটপ চালাইতে আইছো?
Oh my God.
Oh Oh
My God.
বড়া ওই দিন হবিরে বান্ধ, এটা গাই গেলাম জন্মের বল বড়া, আরে ধর তোরা। বড়া ওই দিন হবিরে বান্ধ, এইটা ধর, ক্লাস হয়ে গেলাম বেশি।
সারা ধর মানে হাত দিছে রে।
এইটা গাই জন্মের বল বড়া, হবিরে ধর
ধর রে খারাপ।
ধর ধর। এবারে তোর মা পোটলাই কি
এবার আইডে পোটলা কি?
এ বেড়া পোটলা মোর পান সুপারি মুই একটু খাই বেড়া হেইয়া লইছি।
পোটলা কি? এবারে লাঠিলা দি পোটলা কি তোর?
লাড়ি লো পোটলা
পোটলা বেড়া মুই পান সুপারি একটু পান সুপারি খাই।
পোটলা খোল, পোটলা খোল।
এই ধর তোরাই লোম বেড়া, তোরাই লোম বেড়া দেখ দেখ ধর ধর
আর স্যার আরে স্যার আরে স্যার আরে স্যার
এবারে দেখ দি দেখ দি।
লোম বেড়া তোরা দেখ খুললে দেখ।
এবারে গেল গেল গেল।
আহারে এ থাক থাক, আগে দুইটারে মাইরে
ওকে দিলে এদিকে দাও, এদিকে দাও।
হ্যাঁ
এবার আইডে দি কিচ্ছু নাই রে, থোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হন হন আর হনো হনো, তোরে মোর আব্বারে দুলা ভাই তোরে সাজিয়ে দাও, মুই আর চুরি করবো না।
মনে আছে মারছিলি? হ্যাঁ মারবি?